সিনা সহজ হয়ে গেছে নিকাহ বিবাহ সাথী কঠিন হয়ে গেছে হারাম সব কাজগুলো সহজ হয়ে গেছে হালাল গুলো কঠিন হয়ে গেছে ঠিক কিনা বলেন পৃথিবীর অবস্থা এমন কিনা সুন্দর মতো অন্যান্য ধর্মীরা বিভিন্ন ধর্মের লোকেরা পূজা করতে পারে এটা করতে পারে ওটা করতে পারে কিন্তু পৃথিবীর বহু জায়গা ইস্তেসকার নামাজ বহু প্রতিষ্ঠানে পড়তে পারে না যখন নামাজ পড়ার জন্য পৃথিবীর কোন মানুষের হুকুম লাগে বুঝবেন কেমন দেরি হলেও গজবের বেশি দেরি নাই কথা বলেন না কেমন দেরি হলেও গজবের বেশি দেরি নাই আল্লাহ রসুল সাল্লাম কিতাবুল ফিতানে যতগুলো ভবিষ্যৎবাণী করে গেছেন অনেকগুলো প্রকাশ পেয়েছে অনেকগুলো প্রকাশ পাচ্ছে এখন লোকেরা সারা দিন ফেসবুক থেকে দশটা ঘটনা পড়তে বিশটা ঘটনা পড়তে দ্বিধাবোধ করে না কিন্তু দশটি আয়াত পড়তে বড় কষ্ট হয় ঠিক কিনা বলেন আগে ঘরে ঘরে কোরআন ছিল এখন ঘরে ঘরে টিভি কথা বলেন না এই সব গুনাহের কারণে রব্বুল আলমিনের পক্ষ থেকে বান্দার জন্য যে তাৎক্ষণিক রহমতের নিয়ামতের প্রয়োজন বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশে বৃষ্টির প্রয়োজন ঠিক কিনা বলে কিন্তু যতটুকু বৃষ্টির দরকার এই বৃষ্টি না হওয়ার একটি মাত্র কারণ হলো বান্দা যদি গুনা থেকে বেশি বেশি করে করে তাহলে বৃষ্টি হবে আর যদি গুনাহের সাগরে এভাবেই ডুবতে থাকে আল্লাহকে বারবার বার দেখায় কোন রকম সামাজিক ইসলাম পালন করে আল্লাহকে খুশি করার জন্য যদি ধর্ম অবলম্বন না করে ধর্ম পাল বর্ণনা করে তাহলে আল্লাহ ওয়ানা দৃষ্টি কেন করোনা কেন এর থেকেও বড় মহামারী সামনে দিয়ে দিবে murid ballah huzur সবার এক একজনের সমস্যা এক একটা আপনি কেন একটি সমাধান দিলেন সবাইকে বললেন যে ইসতিগফার করো তিনি বললেন আল্লাহ বলেছেন কউল তুস্তাউফিরু বানকম ইন্নাহু কানা বলেছেন তোমরা আল্লাহর কাছে কি করো? ইস্তাগফিরু রাব্বাকুম তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গফফার। তিনি অত্যন্ত ক্ষমাশীল। সুবহানাল্লাহ। মুলিকে বলতেছেন আল্লাহ কি বলছেন জানো? নোয়া আলাইহিস সালাম ইস্তিগফারের কথা বলছেন। বলে

আল্লার ইবাদত চলতেছে তো দুনিয়াতে এগুলো কথা বলেন না ঠিকমতো জুয়া, তাস লুডু ক্রামবোর্ড সময় নষ্ট করা নারীর পিছনে ঘোরা অবৈধ জিনিসের পিছনে বস্তুর পিছনে সম্পদের পিছনে ঘোরা এগুলো ঠিকমতো চলতেছে তো নাকি কথা বলেন না গায়ের ইবাদত জাকিসু আসে সব ঠিকমতো চলতেছে না দুনিয়াতে গোটা বিশ্বের কথা বলছি গোটা বিশ্বে পতিতালয়গুলো এত মানে মসজিদে হয়তো মানুষ নেই গানের আসরে এত মানুষ কোরানের আসরে মানুষ কথা বলেন না এই সব ঘুনা সব অপকর্ম সব খারাপ কাজগুলো এগুলো আল্লাহর গজবের কারণ হয়ে দাঁড়িয়েছে এজন্য আমাদেরকে উঠি সুরান্ন হে আল্লাহ তের দেড় হাজার বছর আগে যেই মেসেজটি দিয়েছেন অনাবৃষ্টি যদি হয় তাহলে অতি অতিবৃষ্টির জন্য বেশি বেশি কি করতে হবে সবাই বলেন কী করতে হবে